আজ পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ, বাঙালির প্রাণের উৎসব, নববর্ষের সূচনা। বাংলা নতুন বছরের প্রথম দিনটি শুধু একটি ক্যালেন্ডারের পরিবর্তন নয়, এটি বাঙালির সংস্কৃতির এক অনন্য পরিচায়ক। বাস্তবে বঙ্গাব্দ শব্দটির সবচেয়ে পুরনো নজির পাওয়া যায় মোগল আমলে, বিশেষত সম্রাট আকবরের শাসনকাল থেকে। আবুল ফজলের আইনি আকবরী এবং আকবরনামায় বর্ণিত আছে যে আকবর চান্দ্র হিজরি বর্ষের পরিবর্তে একটি সৌরনির্ভর বর্ষগণনার প্রয়োজন অনুভব করেন। চান্দ্রসন অনুযায়ী কৃষিকাজ, বিশেষত রাজস্ব আদায়ের ক্ষেত্রে অসুবিধা হচ্ছিল। ফসল উঠছে সৌর বছরের নিয়মে, অথচ রাজস্ব আদায় হচ্ছে চান্দ্রবর্ষের হেরফেরে। ফলে কৃষক, রাজস্বকর্তা, প্রশাসন সকলেই এক সমস্যায় পড়েন। এই বাস্তব প্রয়োজন থেকে আকবর একুশে মার্চ পনেরোশো চুরাশি সালে একটি নতুন সৌরবর্ষ ইলাহি সন প্রবর্তন করেন। এই দিনটির বিশেষ গুরুত্ব ছিল। দিনটি ছিল মহাবিষুব দিবস, অর্থাৎ দিন রাতের কালগত দৈর্ঘ্য সমান হয়। ফলে সময় নির্ধারণের এক প্রাকৃতিক মানদণ্ড হিসাবে তা নির্ভরযোগ্য ছিল। এর পরের ধাপ ছিল সৌরবর্ষ পদ্ধতির সঙ্গে ফজলি সনকে জুড়ে দেওয়া। যেহেতু মহাবিষুব দিবস নাগাদ প্রধান শস্য ক্ষেত থেকে ঘরে উঠতে থাকে, ফজলি সন প্রবর্তন করার সঙ্গে ভূমি রাজস্ব সংগ্রহ করার তাগিদ তো দিবালোকের মতোই স্পষ্ট। তাহলে বঙ্গাব্দ প্রচলনের মূলে আছে সৌরবর্ষ ইলাহি অব্দ এবং ফজলি সনের যুগপৎ ব্যবহার। আকবরের চান্দ্র হিজরি অব্দটির সংস্কার সাধনই বঙ্গাব্দের সূচনাকে শনাক্ত করার প্রকৃত চাবিকাঠি। এই ইলাহি সনই পরবর্তীতে ফজলি সনে রূপান্তরিত হয়ে যায়। আবার এই ফজলি সনই পরবর্তীকালে বাংলায় বঙ্গাব্দ নামে রূপান্তরিত হয় বলে অধিকাংশ ইতিহাসবিদের নির্ভুল অভিমত। এই বঙ্গাব্দ নিয়ে এক দশকেরও বেশি সময় ধরে আরেকটি জনপ্রিয় মত প্রবাহিত হচ্ছে। এই অব্দটি নাকি সপ্তম শতকের গৌড়েশ্বর শশাঙ্কের সময় থেকেই প্রচলিত। তার রাজত্বকাল পাঁচশো তিরানব্বই থেকে তেষট্টি খ্রিস্টাব্দ, যা বঙ্গাব্দের সূচনার হিসাবের সঙ্গে মিলে যায়। ফলে কিছু গবেষক ও জনপ্রিয় ভাষ্যকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে বঙ্গাব্দের সূচনা শশাঙ্কের হাত ধরেই। তবে শশাঙ্কের রাজত্বকাল থেকে বঙ্গাব্দ ব্যবহারের কোনো প্রামাণ্য দলিল, লিপি, মুদ্রা বা শিলালিপি পাওয়া যায়নি। ভারতে অবশ্য বঙ্গাব্দ এখন মূলত সাংস্কৃতিক ও আচারিক পরিসরেই সীমাবদ্ধ। যদিও বাংলা নববর্ষ ও নবান্ন উৎসব আজও বাংলার কৃষি নির্ভর জীবনে ছায়াপাত ঘটায়। সময়ের ব্যবহারের ক্ষেত্রে ইংরেজি ক্যালেন্ডার প্রাধান্য পেলেও বঙ্গাব্দ বাঙালির পরিচয়ের এক গভীর সাংস্কৃতিক নির্যাস হয়ে রয়ে গেছে, ভবিষ্যতেও থাকবে।
এটি শুধুমাত্র একটি দিন নয়, এটি বাঙালির ঐক্য, আনন্দ, পরিচয় এবং সংস্কৃতির প্রতিচ্ছবি। নতুন বছর হোক শান্তি, সমৃদ্ধি ও আনন্দে ভরপুর। আসুন, পুরনো সমস্ত গ্লানি ভুলে নতুন সূর্যের আলোয় পথ চলা শুরু করি। Boithoki ইনস্টিটিউশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা।